সুইজারল্যান্ডের আল্পস পর্বতমালার পাদদেশে অবস্থিত Grindelwald Village এক মনোমুগ্ধকর গন্তব্য। চারপাশে বরফে ঢাকা সুউচ্চ পাহাড়, সবুজ উপত্যকা এবং শান্ত পরিবেশ এই গ্রামটিকে প্রকৃতি প্রেমীদের জন্য এক আদর্শ স্থান হিসেবে গড়ে তুলেছে। গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এতটাই বিখ্যাত যে একে gateway to the Jungfrau region বলা হয়। যারা পাহাড়ি পরিবেশে কিছুটা সময় কাটাতে চান, তাদের জন্য এটি এক চমৎকার জায়গা। এখানে আপনি পাবেন আধুনিক সুযোগ সুবিধা এবং প্রাকৃতিক পরিবেশের এক অনন্য সংমিশ্রণ। আজকের ভিডিওতে আমরা আপনাকে দেখাব এই গ্রামের ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং বিভিন্ন আকর্ষণ। গ্রিন্ডেলওয়াল্ডের ইতিহাস বহু পুরনো। এটি প্রথমবারের মতো লিখিত ইতিহাসে উঠে আসে 1146 সালে। প্রথম দিকে এটি ছিল একটি ছোট্ট কৃষিভিত্তিক গ্রাম। মূলত গবাদি পশু পালন এবং কৃষিকাজই এখানকার প্রধান জীবিকা ছিল। গ্রামটি ধীরে ধীরে পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে 1900 শতাব্দীতে, যখন আলপাইন পর্যটন জনপ্রিয়তা পেতে শুরু করে। গ্রিন্ডেলওয়াল্ডের প্রাকৃতিক সৌন্দর্য এবং অ্যাডভেঞ্চারের সুযোগ সারা বিশ্ব থেকে পর্যটকদের আকৃষ্ট করেছে। স্থানীয় মানুষজন বেশ বন্ধুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী জীবনধারা অনুসরণ করেন। এখানকার মানুষ সাংস্কৃতিক কার্যক্রমে সক্রিয় এবং বিভিন্ন উৎসব উদযাপন করে তারা তাদের ঐতিহ্য ধরে রাখেন। গ্রিন্ডেলওয়াল্ডকে আল্পসের রত্ন বলা হয়। গ্রামটির সৌন্দর্য এর চারপাশের তুষারময় পাহাড় এবং সবুজে মোড়া উপত্যকার মধ্যে। এখানে দাঁড়িয়ে আপনি অনুভব করবেন প্রকৃতির এক নিবিড় সংস্পর্শ। আল্পসের কয়েকটি বিখ্যাত শৃঙ্গ যেমন Eiger, Monk এবং Jungfrau এই গ্রামের কাছাকাছি অবস্থিত। বিশেষ করে আইগারের উত্তর দেয়াল পর্বতারোহীদের জন্য একটি বড় আকর্ষণ। গ্রামের পাশ দিয়ে প্রবাহিত স্বচ্ছ নদী এবং ছোট ছোট ঝর্ণা দৃশ্যটিকে আরও মনোমুগ্ধকর করে তোলে। শীতকালে গ্রামটি সাদা বরফে ঢাকা পড়ে, যা এক স্বপ্নময় পরিবেশ তৈরি করে। আর গ্রীষ্মকালে সবুজ ঘাসে ঢাকা উপত্যকা এবং পাহাড়ের ঢালে ফুটে থাকা বুনো ফুল পুরো পরিবেশকে প্রাণবন্ত করে তোলে। এছাড়া এখানকার সূর্যাস্ত এবং সূর্যোদয় বিশেষভাবে সুন্দর। সকালে পাহাড়ের চূড়াগুলো সূর্যের আলোতে সোনালি রং ধারণ করে, যা পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। গ্রিন্ডেলওয়াল্ডে পর্যটকদের জন্য ফার্স্ট Cliff Walk একটি প্রধান আকর্ষণ।
এটি একটি সরু ঝুলন্ত সেতু যা পাহাড়ের প্রান্ত ধরে তৈরি। এখান থেকে পুরো উপত্যকা এবং Eiger পর্বতের অপূর্ব দৃশ্য দেখা যায়। এছাড়া Manlichen একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য যা গ্রামের কাছে অবস্থিত। এটি একটি মনোরম পাহাড়ি গ্রাম যেখানে পর্যটকরা পাহাড়ি সংস্কৃতির অভিজ্ঞতা নিতে পারেন। আরেকটি উল্লেখযোগ্য স্থান হল Eiger Glacier Station, যা আপনাকে আল্পসের গ্লেসিয়ার অঞ্চলের অনন্য সৌন্দর্য দেখার সুযোগ করে দেবে। Grindelwald গ্লেসিয়ার হল প্রকৃতির এক চমৎকার সৃষ্টি। এটি একটি সুবিশাল বরফের স্তূপ যা যুগের পর যুগ ধরে তৈরি হয়েছে। এখানে বরফের মধ্যে তৈরি গুহাগুলো দেখতে খুবই আকর্ষণীয়। গ্লেসিয়ার অঞ্চলে বরফের বিভিন্ন স্তর দেখতে পাওয়া যায়, যা এক প্রকার শৈল্পিক সৌন্দর্য তৈরি করে। গ্রীষ্মকালে পর্যটকরা বরফের পায়ের তলে তৈরি পথ ধরে হাঁটার সুযোগ পান। শীতে গ্লেসিয়ার এলাকাটি পুরো বরফে ঢেকে যায়, যা এক আলাদা ধরনের শান্তি এবং প্রাকৃতিক পরিবেশ তৈরি করে। শীতকালীন খেলাধুলার জন্য Grindelwald ইউরোপের অন্যতম সেরা স্থান। এখানে স্কি এবং snowboarding করতে সারা বিশ্ব থেকে পর্যটকরা আসেন। Grindelwald first ski area একটি জনপ্রিয় স্পট, যেখানে স্কিয়াররা বিভিন্ন স্তরের চ্যালেঞ্জিং ট্রেইল উপভোগ করতে পারেন। এছাড়া স্লেজিং এবং আইস স্কেটিংও এখানে বেশ জনপ্রিয়। স্নোশু hiking বা বরফে হাঁটার অভিজ্ঞতাও পর্যটকদের জন্য দারুণ এক আকর্ষণ। গ্রীষ্মের সময় Grindelwald hiking প্রেমীদের জন্য একটি স্বর্গ। এখানকার জনপ্রিয় hiking পথগুলোর মধ্যে ফার্স্ট ব্যাচালক্সি ট্রেইল উল্লেখযোগ্য। এ পথ ধরে হাঁটলে দেখা যায় ঝর্ণা, সবুজ ঘাসে ঢাকা উপত্যকা এবং দূরবর্তী বরফ ঢাকা পাহাড়। যারা সহজ এবং আরামদায়ক hiking করতে চান তাদের জন্য এখানে অনেক ছোট পথ রয়েছে। এছাড়া গ্রামে সাইকেল ভাড়া করে পাহাড়ি পথে সাইকেল চালানোর মজাও আলাদা। গ্রীষ্মকালে এই অঞ্চল ফুলে ফুলে সজ্জিত হয়ে ওঠে, যা এক অনন্য অভিজ্ঞতা দেয়। গ্রিন্ডেলওয়াল্ডের স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহ্য পর্যটকদের কাছে এক বড় আকর্ষণ। এখানকার আলপাইন হার্ড ফেস্টিভ্যাল এবং বের্নিজ ওবারল্যান্ড কৌতুক খুবই বিখ্যাত। স্থানীয়রা তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে উৎসব পালন করে। এছাড়া ঐতিহ্যবাহী সুইস বাজনা যেমন আলপহর্ন এবং ইয়োডেলিন এই উৎসবগুলোর মূল আকর্ষণ। এই ধরনের উৎসবে অংশগ্রহণ করলে আপনি এখানকার স্থানীয় জীবনধারা এবং সংস্কৃতি সম্পর্কে গভীরভাবে জানতে পারবেন। গ্রিন্ডেলওয়াল্ডে সুইস খাবারের স্বাদ নেওয়া একটি ভিন্ন অভিজ্ঞতা। সুইস ফন্ডু এবং রোস্টি এখানে খুব জনপ্রিয়। এছাড়া স্থানীয় রেস্তোরাঁগুলোতে তাজা পনির, হোমমেড চকোলেট এবং সুইস ওয়াইনের ব্যবস্থা রয়েছে। খাবারের স্বাদে সুইজারল্যান্ডের ঐতিহ্য অনুভব করা যায়। আপনি যদি একটু ভিন্ন কিছু চান, তবে স্থানীয়ভাবে তৈরি বার্লিনার ডেজার্ট অবশ্যই ট্রাই করবেন।
গ্রিন্ডেলওয়াল্ডে যেতে সুইস ট্রেন সবচেয়ে সহজ এবং আরামদায়ক মাধ্যম। ইন্টারলাকেন থেকে মাত্র 30 মিনিটের ট্রেন ভ্রমণ আপনাকে এখানে নিয়ে আসবে। থাকার জন্য এখানে বিলাসবহুল হোটেল থেকে শুরু করে সাধারণ গেস্ট হাউস সবই পাওয়া যায়। বাজেট এবং পছন্দ অনুযায়ী জায়গা বেছে নিতে পারবেন। শীতে বরফে ঢাকা পরিবেশের জন্য এবং গ্রীষ্মে সবুজ প্রকৃতির জন্য এখানে যাওয়া উপভোগ্য। তবে শীতকালে বরফের জন্য কিছু অতিরিক্ত প্রস্তুতি নিতে হবে। Grindelwald এক অসাধারণ গন্তব্য, যেখানে প্রকৃতি, সংস্কৃতি এবং অ্যাডভেঞ্চারের মিশেল পাওয়া যায়। এখানকার সৌন্দর্য এবং অভিজ্ঞতা আপনাকে নতুনভাবে জীবনকে উপলব্ধি করতে শেখাবে। তাই গ্রিন্ডেলওয়াল্ডকে আপনার পরবর্তী ভ্রমণ তালিকায় রাখুন এবং আপনার স্বপ্নের সফর উপভোগ করুন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন। পৃথিবীর রহস্যময় স্থান ও বিখ্যাত স্থাপনাসমূহের সম্পর্কে সর্বাধিক নির্ভুল তথ্য জানতে আমাদের Mulbisoy চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।